গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এগুলো দেখো সচরাচর শহরের দিকে তো দেখ-, দেখাই যায় না, তো আমাদের ওই দিকে মানে আমার বাপের বাড়ির দিকেও আমি দেখতে পাই না। এখানে অনেক দিন বাদে দেখতে পেলাম। এগুলো আগে বিক্রি করতে আসতো, এখন মেলা এত এত মেলা হয়ে গেছে, মানে ম-, এখন বাঙালির, আহ, বারো মাসে তেরো পার্বণ আছে, প্লাস প্রত্যেক মুহূর্তে আজকে এই মেলা, কাল ওই মেলা, কাল ওই মেলা, ওই মেলাতে ছাড়া, আহ, মানে এরকম হকারি করে আসে না। তো আজকে ফাইনালি একটা ভালো জিনিস দেখতে পেলাম, তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এই যে মাটির কত স-, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এই দেখো মাটির একটা ঝুড়িতে মেলে নিয়ে এসছে। আমি দেখেই তো বেশ আনন্দ লাগলো। আমি এখান থেকে কয়েকটা নিয়েছি। এই যে এই গণেশটা নিয়েছি, একটা বোকা ভাঁড় নিয়েছি। ছোটোবেলায় আমরা কি সুন্দর টাকা জমা রাখতাম বোকা ভাঁড়ে, এক টাকা দু টাকা। সেই ছোটোবেলাটা যেন খুব ভালো, এখনও মিস করি। তারপরে দি-, উম, দুপুরবেলা চলে এলাম, একটা ডিম দেখাই তোমাদেরকে। এই ডিমটা কেমন দেখো, একদম চ্যাপটা টাইপের, কেমন একটা শেপের। ডিমের যে অরিজিনালি শেপ হয় সেটা কেমন যেন, কেমন একটা আমার মাঝে মাঝে মনে হচ্ছে এটা আবার প্লাস্টিকের ডিম নয় তো। তোমরা একটু জানিও তো এই ডিমটা কি প্লাস্টিকের ডিম? শুনেছি প্লাস্টিকের ডিম, তো এই হিসাবে তোমাদেরকে জানতে চাইছি এটা কি প্লাস্টিকের ডিম কিনা। তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আর সত্যি কথা এখন না সত্যি দিন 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 সবই ভেজাল, সবই ভেজাল। তো সেই, সেই হিসাবে আমার মনে হচ্ছে ডিমটাও আচ্ছা ফাটিয়ে দেখা যাক। তারপরে ছেলে বলছে মামা আমাকে দাও, আমি ফাটিয়ে দেখি। হ্যাঁ ফাটিয়ে দেখলাম যেরকম কুসুম ডিম অরিজিনাল হয় সেই রকমই, কিন্তু আমার না কেমন একটা লাগছে। তো তোমরা একটু জানিও তো এটা কি প্লাস্টিকের যে ডিম বলেছে ডুপ্লিকেট ডিম বেরিয়েছে সেগুলোর মধ্যে কি? তো যাই হোক কিছু করার নেই, তো ডিমটা ফাটিয়ে নিয়ে আমরা মানে যা করণীয়, যা করব বলে রেডি করেছিলাম সেটা করা হয়ে গেল, খেয়ে নিলাম। তারপরে ব্রেকফাস্টে আজকে না আমি দেখো ভোরে ভোরে পাস্তা নিয়েছি, মানে যেই থালাটা ঢাকা দেওয়া ছিল ওইটাই নিয়ে নিয়েছি বাসন ধোয়ার ভয়ে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা।